আজ ব্যারাকপুরের সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের পরিচালনায় একটি সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী, উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় উত্তম দাস, উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরসভার অনেক পৌরপিতা ও মাতাগণ, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের তথ্য সাংস্কৃতিক বিভাগের ব্যারাকপুর মহকুমার আধিকারিক মাননীয়া সুস্মিতা হাতি মহাশয়া। উক্ত অনুষ্ঠান থেকে ছাত্রছাত্রী ছাড়াও বেশ কিছু প্রবীণ মানুষদেরকেও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদেরকে এই অনুষ্ঠান থেকে পুস্তক বিতরণও করা হয়। 90 ঊর্ধ্ব বয়স্ক মানুষদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সিবিএসই বোর্ড থেকে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে স্থান অধিকার করেছে, তাদেরকেও এই অনুষ্ঠান থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আমরা শোনাবো গ্রন্থাগার মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী আমাদেরকে ঠিক কী জানালেন।
স্যার, এই ধরনের প্রচেষ্টাকে আপনি কিভাবে দেখছেন, এই সান্ধ্য সমিতি?
দেখুন, 1942 সালে বোধহয় এটা প্রতিষ্ঠিত। উত্তরোত্তর কাজের মাধ্যমে এর পরিধি অনেক বেড়েছে। আমি এই নিয়ে তিনবার আসলাম। যখনই আসি নূতন কিছু দেখতে পাই। পাড়ার ছেলে মেয়েদের শিক্ষা, সংস্কৃতি, এছাড়া বয়স্ক মানুষের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, তারপরে লাইব্রেরির পঠন পাঠনের বিষয় তো আছেই। এই কাজ গঠনমূলক এবং প্রশংসনীয়। আমরা দপ্তরের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু সাহায্যের দরকার, সীমিত অর্থের মধ্যে আমরা এই সাহায্য সারা রাজ্যে দিয়ে থাকি।
স্যার, এই যুব সমাজকে
বাড়িতে আমার অনুরোধ হবে মা বাবার প্রতি, শুধু চাকরি বাড়ি এটা বাবার দায়িত্ব নয়, ছেলের ভবিষ্যৎ গঠন করা হলো বাবার দায়িত্ব। বাড়িতে স্বামী স্ত্রী তারা বসে বসে ভাবুন যে আমার ছেলেকে হায়ার এডুকেশনে কি করে আমরা উন্নীত করতে পারি। এই ভাবনাটা বাড়িতে নিজেদের পরামর্শ হয় না। মায়েরা ব্যস্ত থাকে রান্না বাড়ায়, স্বামী ব্যস্ত থাকে চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যে, নিজেদের মধ্যে মত বিনিময় হয় না। এপিজে আব্দুল কালাম সাহেবের জীবনী আমি পড়েছি। তার বাবা মসজিদের ইমাম ছিলেন, কঠোর পরিশ্রম করতেন, কাঁধে খবরের কাগজ নিয়ে বিক্রি করে পয়সা উপার্জন করে ছেলের পড়াশোনা করাতেন।
এবং মা তার জন্য আলাদা রাত্রেবেলায় দুটি রুটি সেঁকে রাখতেন যে আমার ছেলে ভোরবেলায় পড়বে। এরকম মায়ের আজকে অভাব। আমার দিদিভাই মা বোনদের বলবো, পড়ার প্রতি জোর দেন। আমাদের সংস্কৃতি বাংলার কেউ কাটতে পারবে না, কিন্তু পড়াশোনা থেকে মধ্যবিত্ত সমাজ অনেক পিছিয়ে। এই ভাবনাটা পাড়ার মানুষদের করতে হবে, শিক্ষিত সমাজদের করতে হবে, মা বোনকে করতে হবে। যুব ছেলে, তারা আমাদের ছেলে, আমাদের ভাই। আমি বলবো, পড়াশোনার প্রতি নজর দাও। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে পড়াশোনার প্রতি স্কলারশিপ দিচ্ছে, যেভাবে তাদের প্রতি সাহায্য সহযোগিতা করছে, আমাদের দপ্তর ক্ষুদ্র সীমিতর ভিত্তিতেও আমরা সাহায্য করতে চাই। মনটা ঘুরিয়ে নাও, চাকরি আসল নয়, যোগ্যতা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড।
ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।